হিজলা আইডিয়াল হাই স্কুল এবং হিজলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের উদ্বোধন হয়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি হিজলা আইডিয়াল হাই স্কুলের সভাপতি হাজী তাজউদ্দিন এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে হাজী তাজউদ্দিন বলেন, ক্রীড়া শুধু শারীরিক উন্নয়ন নয়, এটি মানসিক বিকাশেরও সহায়ক। আমাদের শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশি খেলাধুলাতেও অংশগ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতায় শিক্ষার্থীরা দৌড়, লং জাম্প, গোলক নিক্ষেপ সহ নানা ধরনের ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতাটি শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে এবং এই আয়োজন শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
সালাম প্রদর্শন করো। এক, দুই, ধন্যবাদ।
শুরু হয়ে গেল বালক জাগরণে একশো মিটার দৌড় প্রতিযোগিতা। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিজয়ীদের নাম পেয়ে
এক, দুই, ধন্যবাদ।
শুরু হয়ে গেল বালক জাগরণে একশো মিটার দৌড় প্রতিযোগিতা। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিজয়ীদের নাম পেয়ে যাব। এরপর।